ভেলুয়ারচরে দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত চালক। বোলেরো ভর্তি ছিল অবৈধ পণ্য। দুই শিক্ষক সহ অপর একে জড়িত থাকার অভিযোগ। দেখুন প্রতিবাদ নিউজের এক্সক্লুসিভ রিপোর্ট। শুক্রবার সকাল প্রায় 10টা নাগাদ কলমচৌড়া থানাধীন ভেলুয়ারচর লাড়ুরবাড়ি নাকা পয়েন্ট সংলগ্ন বিশালগড় বক্সনগর সড়কে দুইটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হন এক প্রাইভেট গাড়ির চালক। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, TR 03 A 0493 নম্বরের প্রাইভেট গাড়িটি বক্সনগর থেকে বিশালগড়ের দিকে যাচ্ছিল। অপরদিকে TR 07 D 1913 নম্বরের একটি মালবাহী বোলেরো বিশালগড় থেকে দ্রুত গতিতে বক্সনগরের দিকে যাচ্ছিল। ভেলুয়ারচর নাকা পয়েন্টের প্রায় 50-60 মিটার দূরেই দুই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে প্রাইভেট গাড়ির চালক লক্ষণ নামের এক ব্যক্তি অল্পবিস্তর আহত হন। খবর পেয়ে কলমচৌড়া থানার ওসি নাড়ু গোপাল দেব, এএসআই বেনু দেবনাথ সহ পুলিশ ও টিএসআর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আহত চালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠান। পরে পুলিশ বোলেরো চালক শিশু মিয়াকে আটক করে গাড়িসহ থানায় নিয়ে যায়। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। গোপন সূত্রে জানা গেছে, দুর্ঘটনার সময় বোলেরো গাড়িটিতে ফুসকা, রেডবুল, চাল ও শব্দবাজি বোঝাই ছিল। এইসব পণ্য বিশালগড় থেকে পুটিয়া এলাকায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। দুর্ঘটনার পর অপর একটি গাড়িতে ওই মালামাল সরিয়ে নেওয়া হয় বলেও সূত্র জানা যায়। স্থানীয়দের দাবি, এই অবৈধ পণ্য পাচার চক্রে পুটিয়া গ্রাম পঞ্চায়েতের পারভিন সুলতানা, কৃষ্ণপ্রসাদ দাস এবং মানিক্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার রিপন সাহা জড়িত। অভিযোগ, এদের মধ্যে দুইজন স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক। স্থানীয় সূত্রে জানা গেছে, শিক্ষকতার আড়ালে দীর্ঘদিন ধরে অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে আসছে এবং তাদের পেছনে প্রায় 100 থেকে 200 জন লোক সীমান্তে কাজ চালাচ্ছে। স্থানীয়দের আরও প্রশ্ন, যদি শিক্ষকই এমন অবৈধ বাণিজ্যে যুক্ত থাকেন, তবে তারা ছাত্রছাত্রীদের কি শিক্ষা দেবেন? এখন দেখার বিষয়, এই দুই গুণধর শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়। সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে।